নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব বরবটি চিংড়ির ভর্তার রেসিপি। এই বরবটি চিংড়ি অত্যন্ত টেস্টি। চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। 250 গ্রাম বরবটি ভালো করে ধুয়ে ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দেবো 4 চামচ সর্ষের তেল। আর তেল গরম হলে বরবটি ভেজে নেব। এই বরবটি ভাজার সময় কোনো রকম নুন বা হলুদ দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র বরবটি ভেজে নিয়ে অন্য বাটিতে বরবটি ভাজা ঢেলে ঠান্ডা করে নেব। বরবটি ভাজা ঠান্ডা হয়ে গেলে মিক্সির বাটিতে নিয়ে নেব। এরপর বরবটি ভাজার সাথেই দিয়ে দেবো এক মুঠো নারকেল কুচি, 4টে কাঁচা লঙ্কা, তারপর মিহি করে পেস্ট করে নেব। এরপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দেবো 3 চামচ সর্ষের তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো 2 টিস্পুন কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দেবো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো 2 চামচ পেঁয়াজ রসুন বাটা আর দেবো 2 চামচ আদা বাটা। তারপর দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 2 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, 1 টিস্পুন জিরে গুঁড়ো আর 1 টিস্পুন চিনি। তারপর সমস্ত মশলা চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে যখন তেল ছাড়বে তখন দিয়ে দেবো আগে থেকে নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেওয়া বরবটি। এখন বেটে নেওয়া বরবটি চিংড়ি মাছ আর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন বরবটির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
বরবটির সাথে নুন খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আরও 4টে কাঁচা লঙ্কা কুচি। বরবটি বাটার সময় 4টে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, আর পরেও 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এই বরবটি দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা ঝাল ঝাল খেতেই বেশি পছন্দ করি, তাই দিলাম। আপনারা যদি বেশি ঝাল পছন্দ না করেন তাহলে লঙ্কার পরিমাণ কমিয়ে নেবেন। লঙ্কা কুচি ভালো করে মিশিয়ে নিয়ে সবশেষে দিয়ে দেবো 2 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল বরবটি পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি চিংড়ি মাছ দিয়ে বরবটির ভর্তা। এই চিংড়ি মাছ দিয়ে বরবটির ভর্তা গরম ভাত বা রুটি দিয়ে খেতে অসম্ভব টেস্টি লাগে। এই চিংড়ি মাছ দিয়ে বরবটির ভর্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন, আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।